শহীদের রক্তের সাথে বেইমানি করে তাদের হত্যাকারীদের সাথে আমাদের আপোষ করিয়ে দেওয়ার চেষ্টা করতেছে।
এবং ইউএনও আসবে, আমাদের কাছে মাফ চাবে, আমরা তাকে কিছুই করবো না। একত্রবদ্ধ কিন্তু হয়েছে, আমাদের মধ্যে কিন্তু ডিভাইডেড করার চেষ্টা করছে। আমরা কিন্তু আজকে সবার দাবি কিন্তু একটাই, কিন্তু ফার্দার এরপরে যদি কেউ এই চেষ্টা করে তাহলে কিন্তু আমরা আজকে কিন্তু শান্ত শান্ত রয়েছি, পরবর্তী কিন্তু শান্ত থাকবো না। এটা ডিসি স্যার মহোদয় আছেন, আমরা যেমন শান্ত তেমন শান্ত। সাগরের পানি কিন্তু সবসময় পদত্যাগ করতে পারেন। যদি এরকম ইন্টেনশন যদি ওনার মতো কারো থাকে, আপনাদের কাছে অনুরোধ করতেছি বা আমরা আদেশ করতেছি, আপনারা চলে যেতে পারেন।
কোন পুলিশ দুইটা গুলি করছে সেটা আমাদের কাছে আজকে উনি বলবে, আর কার আদেশে গুলি করা হয়েছে, কোন দুইটা মানুষ, তাদেরকে আমাদের সামনে আজকে উন্মোচন করবে। আমরা হচ্ছে তাদের শাস্তি এখান থেকে কায়েম রেখে তারপরে আমরা এখান থেকে যাবো আর কি।
আমরা এই সরকারকে কোনোভাবে বিবৃত করতে চাই না, কারণ এই সরকার আমাদের সরকার। আমরা কিন্তু কোনো অশান্ত আন্দোলন করতেছি না, আমরা শান্তিপূর্ণভাবে অবস্থান করতেছি। এবং আমাদেরকে বুঝতে হবে আমরা নিজেরা আন্দোলন করেও কেন এখনো এখানে রয়েছি। আমাদের শহীদদের মাকে এবং শহীদের হত্যাকারীকে একই মঞ্চে দাঁড় করানো হয়েছে এবং সেখানে আমাদেরও ইনভাইট করা হয়েছে এবং এটা সুপরিকল্পিত ছিল। কেন? তাদের পরিকল্পনা কি ছিল? তাদের পরিকল্পনা ছিল এই আওয়ামী লীগের লোকদের আবার পুনর্বাসন করা, আমাদের সাথে বসে দেওয়া। ঠিক আছে, আমরা ডক্টর ইউনূস স্যার সরকারের প্রতি আমরা এটুকুই অনুরোধ রাখবো, স্যার আমরা আন্দোলন করেছি, আমরা সরকারকে কোনোভাবে বিভ্রান্ত করতে চাই না। আমরা এখানে শান্তিপূর্ণভাবে আপনাদের কাছে একটাই দাবি জানাচ্ছি, যে সব সরকারি কর্মকর্তা।
আমি মোহাম্মদ আকরাম হোসেন, লেখাপড়া সরকারি মাওলানা মোহাম্মদ কলেজ, ইংরেজি বিভাগ, ছাত্র প্রতিনিধি হিসেবে কাজ করছি। যে আজকে আমাদের ইউনূস স্যারের কাছে একটা মিটিং ছিল, সেখানে আমাদের যেটা ছিল, যারা আমাদের আহত হয়েছে, শহীদ ভাই এবং আহত হয়েছে তাদের আর্থিক সহায়তা দেওয়ার কথা বলে আমাদেরকে একটা মিটিং ডেকেছিল এবং সেই মিটিংয়ে আমরা উপস্থিত ছিলাম। আমাদের সেই মিটিংয়ে আমাদেরকে উপস্থিত করার সাথে সাথে সেখানে আওয়ামী দুঃশাসন, আওয়ামী স্বৈর শাসকের যে সন্ত্রাসী বাহিনীরা তাদেরকে উপস্থিত করেছে, সেগুলো আমাদেরকে আগে জানানো হয়নি। আমাদেরকে না জানিয়ে আজকে আমাদের যে বিজয়ের এক মাস হলো, সেই দিন সেই ইউনূস স্যারের নেতৃত্বে, অর্থাৎ যে মিটিংয়ের তারা মূল হোতা ছিল তাদের নেতৃত্বে আমাদের মাঝে সেই সন্ত্রাসীদের আবার পুনর্বাসনের যে অপচেষ্টা করতেছিল, যখন আমরা সেটা টের পাই, আমরা তখন আমাদের সকল ছাত্র সমাজের সেই হল পদত্যাগ করে বের হয়ে আসি। এবং এখন আমাদের কথা হলো যে আমরা আমাদের ছাত্রদের সামনে সেই খুনিদেরকে বক্তব্য দেওয়ার জন্য নিয়ে আসা হলো, তাদের নামে মামলা রয়েছে, এখনো কেন তাদেরকে গ্রেফতার করা হলো না? এটা আমরা প্রশাসনের কাছে প্রশাসনের কারা কারা তাদেরকে সহযোগিতা করতেছে, এখনো কেন গ্রেফতার হচ্ছে না? প্রশাসনের কারা তাদেরকে গ্রেফতারি বিলম্ব করতেছে, তারাও বেরোয় আসুক এবং তারা যদি ওই আওয়ামী দুঃশাসনদের টিকিয়ে রাখতে চায়, তাহলে আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ইউএনওকে যেমন আমরা 5 মিনিট সময়ের মাঝে পদত্যাগ করেছি, তারা এই টাঙ্গাইলে কোনো কাজ করতে পারবে না। তারা হয়তো পদত্যাগ করবে, আর না হলে যারাই হত্যাকারী আছে, যারাই অন্যায়ের সাথে জড়িত, তাদেরকে গ্রেফতার করবে, আজকে দিনের মাঝে গ্রেফতার করতে হবে। আর বিশেষ করে ওই ইউএনও অফিসে যে চেয়ারম্যানগুলো রয়েছে, তারা দোষী, তারা খুনি। সেই খুনিরা কিভাবে প্রশাসনের ছায়াতলে আমাদের সাথে মিটিং করতে আসলো, কিভাবে আসলো, তাদেরকে কেন গ্রেফতার করা হলো না? এখানে অবশ্যই প্রশাসনের অবহেলা আছে। এই প্রশাসনের অবহেলা কারা করতেছে, আমরা সেই মূল হোতাদের বের করতে চাই। এবং সে ইউএনও অফিস থেকে যদি একটা চেয়ারম্যান বের হয়ে যায়, সেটার ব্যাপারে বের হয়ে যাওয়ার জন্য যারা সহযোগিতা করবে, তাদের সকলের ব্যাপারে আমরা আমার ছাত্র সমন্বয়করা এবং আরেকটা কথা যে প্রশাসন ইউএনও স্যারের পক্ষ থেকে আমাদেরকে সব সময় আমাদের ছাত্র সমন্বয়কদেরকে আলাদা আলাদা গ্রুপে ডিভাইডেড করে দেওয়ার জন্য চেষ্টা করেছে, কিন্তু আমরা তখন বুঝতে পারি নাই, অথবা তার একটা মহাপরিকল্পনা ছিল আমরা ছাত্র যে আলাদা আলাদা গ্রুপে ডিভাইডেড হয়ে যায়, তাহলে আওয়ামী যে খুনিদেরকে তারা আবার এখানে পদায়ন করতে পারবে, কিন্তু তারা এই কথা জানে না। আমরা ওই খুনিদের সাথে কখনো আপোষ করবো না। আমাদের ভাইদের মধ্যে মতভেদ হতে পারে, মতবিরোধ হতে পারে, কিন্তু ওই খুনিদের ব্যাপারে আমাদের কারো কোনো আপোষ নাই। এখনো যদি তাদেরকে অতি আজকে দিনের মাঝে গ্রেফতার করা না হয়, আমরা আমাদের যে আন্দোলন শুরু করেছি, এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে এবং তাদের শাস্তির আওতায় না আনা পর্যন্ত আমাদের আন্দোলন চলমান চলতেই থাকবে।
12 জন চেয়ারম্যান সহ নাকি?
জি, জি, চেয়ারম্যান আর মারুফ গুলি চালানো হয়েছে। ইউএনও স্যার নিজে স্বীকার করেছে তিনি সেখানে ছিলেন। তিনি সেখানে থাকার পর আমি একথাও বলেছি এক বৈঠকে যে কত নাম্বার বুলেট মারুফের গায়ে লেগেছে, অবশ্যই তো একটা বুলেট ছুড়েছে, ওই বুলেট নাম্বারটা বের করেন এবং কোন পুলিশের হুকুমে সেই গুলিটা হয়েছে, আজও পর্যন্ত ইউএনও স্যার সেটা বের করে নাই। তিনি তার সাংবাদিকের মাধ্যমে আমাদেরকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছে যে না, আমি সেখানে না করেছি, আমি নিষেধ করেছি, কিন্তু কার মাধ্যমে, কার বুলেট থেকে বুলেটটা ছুড়েছে সেটা আমাদের মাঝে এখনো দেখায় নাই। এর মানে হলো এখন আমরা বুঝতে পারছি তিনি যেভাবে আওয়ামী লীগদেরকে আমাদের মাঝে বিরিয়ে দেওয়ার চেষ্টা করতেছিলেন, সমঝোতার একটা চেষ্টা করতেছিলেন, তিনি সেই গুলির জন্য উস্কানিদাতা, তিনার নির্দেশে সেই গুলি হয়েছে এবং সেটার বিচার আমরা চাই, সেটার বিচারও করতে হবে। এবং টাঙ্গাইলের যত ইউনিয়ন থানায় আমাদের ভাইদের উপর ভাইয়েরা আক্রান্ত হয়েছে, যারা এই আক্রান্ত করেছে তাদের সকলকে গ্রেফতার করতে হবে এবং অনতি বিলম্বে গ্রেফতার করতে হবে। আর টাঙ্গাইলের ভিতরে যারা যে অন্যায়কারীরা, সন্ত্রাসীরা এখনো আছে, তাদেরকে যদি গ্রেফতার না করে আমাদের এই আন্দোলন আজকে আমরা মাত্র আধা ঘন্টা, অর্থাৎ আমরা সেখান থেকে বের হওয়ার সাথে সাথে আমাদের ছাত্র জনতা যেভাবে বের হয়ে আসছে, অর্থাৎ যদি তারা গ্রেফতার না করে আমাদের এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর হবে এবং টাঙ্গাইলে শুধু ছাত্র না, সকল জনগণ নেমে আসবে এবং তাদের এই দুঃশাসনকে আমরা রুখে দিব।
আচ্ছা, জি।
আমাদের আজকে সকালবেলা ইউএনও স্যার ফোন করেছিল এবং মেসেজ দিয়েছিল যে আজকে শহীদদের আহত এবং নিহত যারা আছে তাদেরকে কিছু আর্থিক সহযোগিতা দেবে। তো আমরা যারা ছাত্র প্রতিনিধি আছি আমরা সেখানে যাই। যাওয়ার পরে ওখানে আমাদের ছাত্র প্রতিনিধিকে চারজনকে ওখানে বক্তৃতা দিতে দেয়। তারপর পর্যায়ক্রমে ওখানকার যত ই আছে ব্র্যাক ব্যাংকের কর্মকর্তা এবং আরো কয়েকজনকে বক্তৃতা দিতে দেয় এবং পরবর্তীতে একজন করটিয়ার যে একজন চেয়ারম্যান ওনাকে হচ্ছে বক্তৃতা দিতে দেয়। কিন্তু আমাদের কথা হচ্ছে ওই করটিয়ার ওই চেয়ারম্যান ওনার নির্দেশে ওনার যে সাঙ্গপাঙ্গ ছিল তারা আমাদের উপর হামলা করেছে। তাহলে এই বিষয়টা তো ইউএনও স্যারের জানার কথা। উনি যদি জেনে এরকম আওয়ামী লীগের একজন দোসরকে আমাদের শহীদের মা, যে মারুফের মা, তার সামনে ওনাকে হচ্ছে বক্তৃতা দিতে দিল।
যারা গুলি করছে সে সেখানে উপস্থিত ছিল, এমনকি যে উপস্থিত ছিল সে সেটা দেখেছে, আমরা জানি। এমনকি আমি নিজে সেখানে প্রশ্ন করছি, সে স্বীকার করছে, তার নাম সেটা বলে যেতে হবে। সে যদি নাম বলে না যায় তাহলে কিন্তু আমাদের আন্দোলন কিন্তু বেগবান হবে।
লাউড এন্ড ক্লিয়ার হচ্ছে এই 5 তারিখে তো গুলি করছে, সেটা তো ইউনো জানে বা ওনার আদেশ ছিল এখানে।
জবাব দিতে হবে এটার জন্য।
আচ্ছা, আমার প্রতি কি তোমাদের মনে হয়?
না, আমরা স্যার আমাদের প্রতি লজ্জিত, আমরা আমাদের প্রতি লজ্জিত যে শহীদের রক্তের সাথে আমরা এটা কি করছি, যে শহীদের হত্যাকারীদের সাথে আমরা একই
যারা এই কাজে ছিল তাদেরকে ইনভাইটেশন দেওয়া হয়েছে এবং আমাদেরকে না জানায় সেখানে
আমরা স্যার বিলিভ করতাম, আপনারা আমাদের স্পিরিট বুঝবেন, এটা স্যার আমরা বিলিভ করতাম, কিন্তু স্যার আমাদের স্পিরিটের মধ্যে এটা ছিল না।
যখন বুঝতে পারছি আমি হল ত্যাগ করছি স্যার।
যারা হত্যার সাথে জড়িত তাদের আমাদের সাথে বসানো হবে।
আমরা স্যার পুরোপুরি ভাবে বিশ্বাস করছি যে আপনারা যে কাজ করবেন সেটা হচ্ছে একদম জেনে বুঝে করবেন। আমাদের আর এই এবং আমাদের প্রতিটি লিডার আছে তাদের সাথে আপনারা কথা বলে নেবেন।
সারা বাংলাদেশে আমরা যেখানে আজকে
এই জন্য আমরা কিন্তু আলাদা আলাদা
আজকে স্যার এটা সারা বাংলাদেশের কাছে স্যার আমরা প্রশ্নবিদ্ধ হয়ে গেছি স্যার।
না, আপনি না।
না স্যার, আমি জানি না।
আমি তোমাদের কাছে আমি প্রকাশ করছি যে এটা যদি ইউনোর কোনো ভুল হয়ে থাকে আমি এটা তোমাদেরকে নিয়ে বসবো।
আপনার প্রতি আমরা স্বচ্ছ।
তোমরা যদি এখানে না বসো তাহলে যেটা হবে, আমি তো আজকে একটু সহযোগিতা করার জন্য আমি তোমাদের সামনে সহযোগিতা করে এখনই তোমাদের নিয়ে আমার
আমাদের স্যার একটাই কথা স্যার, শহীদের রক্ত মানে যারা শহীদের হত্যার সাথে জড়িত তারা এখনো কিভাবে পথে হেঁটে বেড়ায় এবং তারা আমাদের সাথে একই মঞ্চে উঠে বক্তৃতা দেয়, এটা ব্যবস্থা কে করলো স্যার?
জবাব দিতে হবে, তার বিচার করতে হবে,
আমরা স্যার এটা কোনোভাবেই মানব না স্যার।
তার বিচার করতে হবে।
স্যার, আজকে সারা বাংলাদেশ যেখানে আজকে শহীদদের স্মরণ করতেছে সেই জায়গায় শহীদদের হত্যাকারীদের সাথে আমরা একই মঞ্চে আমাদের দাঁড় করানো, এটা আমরা কোনোভাবে মেনে নিব না।
না জানায় স্যার,
সারা বাংলাদেশ আজকে এটা দেখবে, আমরা এটা কোনোভাবে মেনে নিব না।
তাদের যদি একজন কর্মী আমাদের বিপক্ষে থাকে তাদেরকেও আমরা চিনি, তাদের এতটুকু বলে দিলাম। তাদের নেতারা যদি এসে এখানে বক্তৃতা দেয় আমরা এটা মেনে নিব না কখনো।
ওনারা পুরো ন্যাশনাল মিডিয়া এখানে সবাই আছে স্যার, দেখছে একই মঞ্চে আমরা এবং খুনিরা বক্তৃতা দিয়েছে।
মেনে নিব।
এটার ব্যবস্থা কে করলো? কে স্যার এই পরিবেশনার সাথে জড়িত ছিল? কে স্যার ইনভাইট করছে স্যার?
এটা আমি দেখব, দেখব এবং এর জন্য যা
না স্যার
এটা আপনার ভিতরে
আরেকটা জিনিস, খুনিরা এখনো কিভাবে
আচ্ছা, আরেকটা বিষয়, আমাদের বর্তমানে টাঙ্গাইলে যারা আমাদেরকে ভাইদের খুন করছে, আমাদের আহত হচ্ছে, তারা গ্রেফতার হয় না, সবাই
এখনো কিভাবে ঘুরে এরকম একটা অনুষ্ঠানে
আজকের যে আয়োজনটা ছিল এটা তাদেরকে পুনর্বাসন করার একটা পরিকল্পনা,
সম্পূর্ণ পুনর্বাসন।
ওনা তো এজাহারভুক্ত
You have the right, আপনি তলব করার রাইট রাখেন। তাহলে এই জিনিসটা যে করছে আমাদের সামনে তলব করেন।
এখন আমিও আসলে একটু বেইজ্জতি হচ্ছি।
অবশ্যই।
এখন কি করণীয়?
আমাদের কাছে সবচেয়ে সম্মানের মানুষ এখন শহীদদের উপরে এখন আমাদের কাছে কেউ নেই স্যার।
স্যার আপনি যদি ইনভাইটেড হন যে জায়গা আয়োজন করছে,
আমি এটা দেখব, আমি এটা দেখব, আমি অবশ্যই
ওনার ডকুমেন্টস আমাদের কাছে অনেক আছে,
আমি অবশ্যই দেখবো এটা। কিন্তু এখন তোমরা একটু অন্তত
কালকেও শুনছি যে প্রশাসন এখনো চাঁদাবাজি করে, কালকেও
সেই সব বিষয়ে আমাদের একটাই প্রশ্ন, কেন আমাদের ছাত্রদের সাথে এই ছাত্র খুনিদের একই মঞ্চে দাঁড় করানো হলো? এটাই আমাদের কাছে প্রশ্ন।
ভাই আমরা প্রশ্নবিদ্ধ হইলাম না?
অবশ্যই
একই মঞ্চে যেখানে শহীদের একজন মা রয়েছে তার সামনে তার খুনির সাথে জড়িত একজন লোক কিভাবে বক্তৃতা দেয়, এটাই আমাদের কোশ্চেন।
এটা আমি তোমাদেরকে দেখবো, আমি কথা দিচ্ছি।
আমরা কিন্তু 10
আরেকটা জিনিস স্যার, আমাদের স্বাধীনতা অর্জন করার পরে কিভাবে এই খুনিরা সন্ত্রাসীরা এইভাবে ঘুরে বেড়ায়, আর এইরকম একটা অনুষ্ঠানের মধ্যে তারা বক্তব্য দেওয়া।
সাইলেন্ট সাইলেন্ট ভাই,
যেটা আসছে ওই খুনিরে বাইর করে দিক দিয়ে তোমরা
না না
একটু আমরা এটা প্রতিবাদ জানাবো, এভাবে না, সুন্দরভাবে জানাবো, প্রতিবাদ জানাবো।
একটাই, যেখানে আপনার সামনে দিয়ে আমি বের হচ্ছি দুইবার। প্রথমবার যখন তাকে দেখছি বের হচ্ছি, দ্বিতীয়বারও যখন তাকে দেখছি বের হচ্ছি। আমরা এখানে বসবো না, আপনারা
আমরা এটা তীব্র নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই,
আমি ডিক্লাইন করলাম।
হ্যাঁ, আমরা এটা
আমি শহীদের সাথে বেইমানি করতে পারবো না।
আমাদের আপনাদের প্রতি আস্থা ছিল, আমরা ভাবতাম আপনারা আমাদের স্পিড বুঝেন। এটা আমাদের কি স্পিডে কোন জায়গায় পড়ে স্যার? আমাদের কিভাবে আসে স্যার?
এখানে
আমার অফিসে যাবে।
স্যার আরেকটা কথা বলি, সবার সামনে একটা কথা বলি। আপনার প্রতি আমাদের
আমি একটা ছোট্ট স্যারের কাছে
আমি বলি,
যিনি ইনভাইট করেছেন, এই যে যারা আসছে চেয়ারম্যান, এখানে ওনারা এজাহারভুক্ত আসামি অনেকেই, তারা কিভাবে ইনভাইট হলো?
এটা প্রশ্ন, তারা কিভাবে ইনভাইট হলো?
সাংবাদিক ভাইরা কোশ্চেন করবে, সাংবাদিক ভাইরা কোশ্চেন করবে।
আমার জানা মতে এখানে এজাহারভুক্ত আসামি নেই, এখনো একজনও নেই। এজাহারভুক্ত যারা আসামি তারা বাইরেই আছে। আপনি একটু না না না, ছিল না, কখনোই ছিল না।
বের হয়ে গেছে এখন?
আপনি চেক করতে পারেন।
মজনু চৌধুরী কিন্তু এজাহারভুক্ত আসামি।
কোন কোন মামলার উনি?
উনি থার্ড যে মামলাটা হয়েছে সেই মামলার আসামি। আপনি একটু কাইন্ডলি ভালো করে
এই মামলা না, আমার জানা মতে, আমি জানি না, মামলাটা দেখতে হবে। কোন মামলা, মানে কে করেছে?
এটা ওই যে আপনার মির্জাপুর যে মামলাটা হয়েছে সেই মামলাটা।
আমাদের প্রশ্ন এটাই যে না জেনে আমাদের সাথে খুনিদের কেন বসানো হলো?
এটা তোমরা যদি একটু আমার
আমি তো পরে আমার কথা আমরা
আমাদের কোনো বিতর্কের মধ্যে ফেলাই দিল, ওনার জবাবদিহিতা করতে হবে।
আমরা তো বাংলাদেশের মাথা উঁচু করে বাংলাদেশে দাঁড়াতে পারবো না।
আর এখন হচ্ছে স্যার একটাই হচ্ছে সমাধান করে আমাদেরকে
আমরা স্যারের অফিসে যাই, ওই জায়গায় কথা বলবো।
আমরা প্রথমে যাবো না, স্যাররা আগে এটা কি সমাধান করুক, তারা ভাবুক।
ওই জায়গায় গিয়ে আমরা সমাধান নিয়ে আসি।
ওখানে গিয়ে
সবসময় বিশ্বাস ছিল স্যার আমাদের পক্ষে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনি প্রশাসনের উপর বিশ্বাস রাখার জন্য আমাদের সাথে একটা যোগদান ডাকছেন, কিন্তু সেখানে যদি কালপ্রিটদের আইনা বসে রাখেন, what is this nonsense situation?
তোমাদেরকে আমার রুমে বসে বলেছিলাম যে chairman,
But you didn't mention about them.
না, চেয়ারম্যান
Not one. Chairman, but who? Chairman অনেকে আছে, কারা? আপনি বলেন নাই। বললে আমি সেখানে স্থান ত্যাগ করতাম।
আবারও মাঠে নামতে বাধ্য করেন না।
মাঠে নামার বিষয় না, বিষয় মাঠে নামার না, আপনার সাথে কথা বলা, আপনার ভুল করবেন কেন?
আর হাঙ্গামা না করে ডিসি স্যার অফিসে যাবো।
আজকে আমরা ডিসি স্যারের অফিসে যাবো, আপনারা অফিসে যান, আপনারা অফিসে যান, অফিসে যান।
ওই যে এখনো এখানে বাসনটা দাঁড়ায় আছে।
এই সবাই চলো।
এদিকে আসো, নামো নামো।